বিরতির পর স্বাগত। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই আধা সামরিক বাহিনী থেকে শুরু করে নিরাপত্তা রক্ষীরা তৎপর, বিভিন্ন জায়গায় তারা তল্লাশি চালাচ্ছে কিভাবে রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে নিরাপত্তাকে বজায় রেখে রাজ্যে ভোট করানো যায়। তারই মধ্যে খবর, ছত্তিশগড়ের বিজাপুরে নিরাপত্তা রক্ষীদের মধ্যে সংঘর্ষ হয়, তাতেই গুলিতে নিকেশ হয়েছে 6 মাওবাদী। একেবারে লোকসভার আগে নিরাপত্তা রক্ষীদের গুলিতে নিকেশ 6 মাওবাদী, সংঘর্ষে এক মহিলা মাওবাদীর মৃত্যু হয়েছে বলে ইতিমধ্যেই সূত্র মারফত খবর। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ইতিমধ্যেই সংঘর্ষে মহিলা মাওবাদীর মৃত্যু হয়েছে বলে আমরা খবর পাচ্ছি, তোমার কাছে এই বিষয়ে কি আপডেট রয়েছে?
দেখো, ছত্তিশগড়ের বিজাপুরে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সকালবেলাতেই সরাসরি সংঘর্ষ হয় মাওবাদীদের। লোকসভা ভোটের জন্য এমনিতেই মাও অধ্যুষিত যে রাজ্যগুলি রয়েছে সেই রাজ্যগুলিতে যৌথ বাহিনী, অর্থাৎ সেই সমস্ত রাজ্যের পুলিশ এবং সেন্ট্রাল ফোর্সকে নিয়ে যে যৌথ বাহিনী হয়, সেই যৌথ বাহিনীর কিন্তু তল্লাশি অভিযান বাড়ানো হয়েছে। সাধারণত নির্বাচনের সময় ভোট বয়কটের একটা ডাক দিয়ে গ্রামবাসীদের মধ্যে ভয় ধরায় মাওবাদীরা এবং ভোট বয়কটের পোস্টার কিন্তু ফেলা হয়। এই জন্য জাতীয় নির্বাচন কমিশন কিন্তু আগেই জানিয়েছিল যে মাও অধ্যুষিত রাজ্যগুলিতে যাতে ভোটের হার বাড়ে এবং ভোটাররা যাতে নির্ভয়ে বুথমুখী হতে পারে তার জন্য কমিশন ব্যবস্থা করবে। এবং কমিশনের এই সূচির পরেই তারপরেই কিন্তু সেখানে নিরাপত্তার যে যৌথ বাহিনীর যে নিরাপত্তার টহল, সেই টহল কিন্তু অনেকটাই বেড়েছে। আজকে ছত্তিশগড় হচ্ছে এই মুহূর্তে মাও অধ্যুষিতর মধ্যে রেড জোনে রয়েছে এবং দেশের যে মাও অধ্যুষিত এলাকাগুলিকে যে রেড জোন করা হয় তার মধ্যে সব থেকে উপরে হচ্ছে ছত্তিশগড়ের জায়গা। ছত্তিশগড়ের বক্সার সহ দান্তেওয়াড়ার যে জায়গাগুলি, সেই জায়গাগুলিতে মাওবাদীদের এখনো শক্ত ঘাঁটি। সেখানে মাঝে মধ্যেই যৌথ বাহিনীর টহল, যৌথ বাহিনীর সঙ্গে মাওবাদীদের সংঘর্ষ, সেখানকার গ্রামের উন্নয়ন করেও কিন্তু মাওবাদীদের কিন্তু খুব একটা বাগিয়ে আনতে পারেনি প্রশাসন। আজকে সকালবেলায় যৌথ বাহিনীর তারা রুটিন মাফিক যে তল্লাশি, সেই তল্লাশি শুরু করেছিল। রুটিন মাফিক তল্লাশিতে যখনই জঙ্গলের মধ্যে ঢোকে সিআরপিএফ এর জওয়ানরা, তখনই তাদেরকে লক্ষ্য করে গুলি চালানোর একটা অভিযোগ ওঠে, এমনটাই কিন্তু অভিযোগ করেছে যৌথ বাহিনীর কমান্ডাররা। পাল্টা তাড়াতাড়ি যৌথ বাহিনীর যারা জওয়ানরা রয়েছে তারা মাওবাদীদের লক্ষ্য করে তারপরেই কিন্তু গুলি ছুটতে শুরু করে এবং গুলিতে 6 মাওবাদী নিকেশ হয়েছে বলে এখনো পর্যন্ত সূত্রের খবর। এবং যদিও বিষয়টি ইতিমধ্যেই বেশ কয়েকজন এই ঘটনায় মারা গেছে বলে কিন্তু জানিয়েছে যৌথ বাহিনী। তবে যৌথ বাহিনীর আজকে কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং 6 জনের মধ্যে একজন মহিলা কমান্ডার ছিল বলে কিন্তু জানিয়েছে যৌথ বাহিনীর শীর্ষ নেতৃত্ব, যৌথ বাহিনীর শীর্ষ কমান্ডাররা তারা জানিয়েছে। এবং সেই জায়গাতে প্রত্যেকেরই মাথার দাম প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা ধার্য করা ছিল পুলিশের খাতায়। এবং যে 6 জন আজকে এই সরাসরি মানে গুলি সরাসরি সংঘর্ষে মারা গিয়েছে, তারা মাওবাদীদের শীর্ষস্থানীয় মধ্যেই পড়ে। তারা কেউ ছোটখাটো কোনো নেতা নয়, তারা সবাই জঙ্গলে ঘাঁটি গেড়েছিল। তবে সেটা যৌথ বাহিনী চলে যাওয়াতে মুখোমুখি হয়ে যায় এবং আচমকাই গুলি বৃষ্টি শুরু করে যৌথ বাহিনীর, পাল্টা যৌথ বাহিনীও গুলি ছুটতে শুরু করে। তবে খুব বেশিক্ষণ এই গুলির লড়াই দীর্ঘায়িত হয়নি, অল্পের মধ্যেই কিছুক্ষণের মধ্যেই মাওবাদীদের বাগে আনতে সমর্থ হয় যৌথ বাহিনীর জওয়ানরা। তারা তাদের গুলিতে এখনো পর্যন্ত ছজনের মৃতদেহ, ছজন মারা গিয়েছে। তাদের প্রত্যেকের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হচ্ছে এবং পরিবার যদি এই ক্লেম করে দেহগুলি অবশ্যই পরিবারের হাতে দেহগুলি ফিরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে সেখানকার স্থানীয় প্রশাসন। তবে ভোটের মুখে কিন্তু এই ঘটনা কমিশনের চোখ এড়ায়নি। কমিশন কিন্তু ইতিমধ্যেই যে মাও অধ্যুষিত যে জায়গা, অর্থাৎ পশ্চিমবঙ্গের 3টে জেলা এখনো মাও অধ্যুষিতের মধ্যে পড়ে, তার মধ্যে পুরুলিয়া এবং বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, লোধাশুলি সহ কিছু অংশ, সেই জায়গাগুলিকে যৌথ বাহিনীতে কিন্তু তৎপরতা বাড়াতে বলা হয়েছে। উড়িষ্যার কন্ধমালেও কিন্তু সেখানেও কিন্তু যৌথ বাহিনীর তৎপরতা বাড়াতে বলা হয়েছে। অন্ধ্রপ্রদেশের কিছু জায়গা মাও অধ্যুষিত জায়গার মধ্যে পড়ে, সেখানেও কমিশনের তরফ থেকে নিরাপত্তা বাহিনী যাতে ঠিকমতো তল্লাশি করে, যাতে ভোটারদের ভয় দেখাতে না পারে, সেই জন্য কমিশনের তরফ থেকে কড়া নির্দেশ গিয়েছে। এছাড়াও মহারাষ্ট্রের 2-3টি জেলা মাও অধ্যুষিত, সেখানে মাওবাদীদের অস্ত্র নিয়ে সেইভাবে তারা জানান না দিলেও কিন্তু মাওবাদী দর্শনে বিশ্বাসী বেশ কিছু ইন্টেলেকচুয়াল সেখানে রয়েছে। সেখানেও যাতে কোনো রকম কোনো অশান্তি না হয় তার জন্য কিন্তু যৌথ বাহিনীকে সব রকম নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ ছত্তিশগড়ের বিজাপুরে ইতিমধ্যেই মাওবাদীদের নিকেশ করলো নিরাপত্তা রক্ষীরা, এমনটাই কিন্তু খবর। একেবারে নির্বাচনের প্রাক মুহূর্তে নির্বাচন কমিশন নিরাপত্তাকে কেন্দ্র করে একের পর এক সিদ্ধান্ত গ্রহণ করছে। তারই মধ্যে ছত্তিশগড়ের এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই নির্বাচন কমিশন সেখানে আরো নিরাপত্তা বাড়াবে বলেই আমরা খবর পাচ্ছি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।